Hello and welcome to Skill Bangla. Skill বাংলার সমস্ত দর্শক, আমাদের ছাত্রছাত্রী যারা এই চ্যানেলটাকে রেগুলার তোমরা ফলো করো বা আপনারা যারা বয়সে বড়ও আছেন তারা ফলো করেন, আমাদের এই চ্যানেলের প্রথম পডকাস্টে আপনাদের সকলকে স্বাগত জানাই। আর তার আগে আমাদের চ্যানেলের সবার তরফ থেকে আমি স্টুডিওতে পডকাস্টে স্বাগত জানাবো কল্লোল স্যারকে। স্যার, thank you আমাদের ডাকে সাড়া দিয়ে পডকাস্টে আসার জন্য।
My honour.
তো স্যার, আমরা সরকারি চাকরির জন্য দীর্ঘদিন ধরে গোটা বাংলায় এবং Adda247 বাংলার বাইরেও সমস্ত রাজ্যতেই কম বেশি নিজেদের মাতৃভাষায় ছাত্রছাত্রীদেরকে আমরা গাইড করি। তারপরে লাস্ট এক বছর ধরে আমরা বাংলার ছাত্রছাত্রীদের বাংলা ভাষায় যাতে প্রাইভেট জবের জন্য বিভিন্ন স্কিল কোর্সের জন্য গাইড করা যায়, যারা সরকারি চাকরির বাইরেও কিছু ভাবছেন, যাদের হয়তো সরকারি চাকরির বয়স নেই, তাদের জন্য আমরা শুরু করি আমাদের স্কিলের নতুন সেগমেন্ট। এবং আপনি শুনে খুশি হবেন যে আমাদের ছাত্রছাত্রীরা অলরেডি লাস্ট এক বছরে যারা Adda247 থেকে বাংলা ভাষায় স্কিলের বিভিন্ন সেগমেন্টে ডিজিটাল মার্কেটিং থেকে শুরু করে আরও বিভিন্ন ব্যাচে পড়াশোনা করেছে, শিখেছে, তারা এখন বিভিন্ন জায়গায় ফ্রিল্যান্সিং করছে, চাকরি করছে সাকসেসফুলি, কেউ পার্ট টাইম জব করছে, ইন্টার্নশিপ করছে অনেকে। এবং এই উদ্যোগটাকেই আরেকটু বৃহত্তর জায়গায় নিয়ে যাওয়ার জন্য আমরা পরিকল্পনা করতে শুরু করি যে আমাদের এমন কাউকে দরকার যার কাছ থেকে আমরা গাইডেন্স পেতে পারবো, আমাদের সমস্ত ছাত্রছাত্রীরা গাইডেন্স পেতে পারবে পশ্চিমবঙ্গে আজকের এই চাকরির বাজারে দাঁড়িয়ে তার মধ্যেই কম্পিট করে কিভাবে একটা প্রাইভেট জব সিকিউর করা যায়। এবং লাকিলি তখন আমরা আপনার কানেকশন পাই এবং তারপর তো আপনার প্রতি আমাদের অত্যাচার শুরু হয়ে যায়। তো স্যারের সম্পর্কে আমি নতুন করে কিছু বলবো না, স্যারের সঙ্গে কথাবার্তা হোক, তারপর স্যারের পরিচয় ইত্যাদি সবকিছুই আরো আস্তে আস্তে বিস্তারিতভাবে আমরা সবাই জানবো।
হ্যাঁ,
এবং স্যার কথা দিয়েছেন স্কিল বাংলাতে Adda247-এ উনি নিজে যেটুকু সময় বের করতে পারবেন গাইডেন্স দেবার জন্য বাংলার ছাত্রছাত্রীদের বাংলা ভাষায় সময় দেবেন বলে। তো স্যার, প্রথম যে আমার প্রশ্ন যে পশ্চিমবঙ্গে তো চাকরি বাকরি নেই, খুব খারাপ অবস্থা, যেটা আমরা দেখি যে গুরগাঁও, নয়ডা, বাঙ্গালোর, দিল্লি এনসিআর, এখানে এত কোম্পানি, এত চাকরি, সেই জায়গায় দাঁড়িয়ে বেঙ্গলের ছেলে মেয়েদের কি করা উচিত?
দেখুন, প্রথমত আমি বলবো এই যে ভুল ধারণা আছে বেঙ্গলে চাকরি নেই, এটা প্রথমত এই যে ব্লকেজটা এটা কাটাতে হবে। বেঙ্গলে সরকারি চাকরি নেই বলতে পারেন, কিন্তু চাকরি নেই বলাটা আমি এখানে আমি এখানে এই জায়গাটায় আমি আপনাকে থামাবো, একদম আমি ডিসএগ্রি করছি।
ডিসএগ্রি করছেন আপনি? ওকে।
বেঙ্গলে আমি মানে আপনাকে বলছি, আপনি যদি যে কোনো পোর্টালে ফ্রেশার জব খুঁজে দেখুন, আপনি সপ্তাহে 700 থেকে 800 জব অ্যাপ্লাই করতে পারবেন।
হুম। আচ্ছা।
অ্যান্ড সেখানে অ্যাক্টিভলি রিক্রুটমেন্ট হচ্ছে। লাস্ট 48 ঘন্টা বা 72 ঘন্টা ডেটা যদি নেন, প্রাইভেট জবস বলুন, মানে শুধু আমি বলছি না যে কোনো স্পেসিফিক ইন্ডাস্ট্রি, মানে আপনি যে কোনো ইন্ডাস্ট্রি তুলে নিন, র্যান্ডামলি তুলে নিন, দেখুন আপনি 700 থেকে 800 জব প্রতি সপ্তাহে vacancy, and they are actively recruiting.
হুম হুম হুম।
এরকম নয় যে তারা কোনো খারাপ কোম্পানি, তারা সবকটাই রেজিস্টার্ড ফার্ম।
এবং আপনি এই কোম্পানিগুলোর কথা বলছেন, এরা পশ্চিমবঙ্গে রয়েছে, কলকাতার,
হ্যাঁ, তাদের হেড, মানে তাদের অফিস আছে পশ্চিমবঙ্গে,
মানে ছেলে মেয়েদের চাকরি পশ্চিমবঙ্গে হচ্ছে।
ছেলেমেয়েদের চাকরি পশ্চিমবঙ্গে আছে। আপনি যদি সকালবেলা উঠে সেক্টর 5 ঘুরে দেখেন, আপনি দেখবেন 22 থেকে 60 বছর বয়সী সব রকমের এমপ্লয়ি পাবেন।
হুম হুম
তো এত লোক যে সকালবেলা আসছে, এরা তো শুধু কলকাতার না, এরা বাইরে থেকেই আসছে।
হুম। ঠিক,
সকালবেলা আপনি যদি ডেটা দেখেন, সকালবেলা কলকাতার এক পপুলেশন থাকে, রাত্রিবেলা সেটা হাফ হয়ে যায়, কারণ সব বাইরে থেকে চাকরি করতে আসে।
রাইট।
তো এরা কোথায় চাকরি করছে? ভ্যাকেন্সি আছে বলেই না করছে।
এবং এই যে আপনি বলছেন প্রত্যেক সপ্তাহে 700-800 জব ওপেনিং থাকে কলকাতা সহ পশ্চিমবঙ্গ, এটা কাদের জন্য? ইঞ্জিনিয়ারদের জন্য?
না, এইখানে আমি বলবো ইন্ডাস্ট্রি স্পেসিফিক। দেখুন, মানে আমাদের যে এই প্রাইভেট জব সেক্টরটা, এটার তিনটে লেভেল আছে। একটা হচ্ছে এন্ট্রি লেভেল, যেখানে ধরুন ক্লাস 12 পাস করা একটা বেসিক স্কিল নিয়ে এরা ঢুকছে, এটা এন্ট্রি লেভেল।
হুম। ওকে।
তারপর আছে একটা ইন্টারমিডিয়েট লেভেল। ইন্টারমিডিয়েট লেভেলে মোটামুটি ধরুন সিনিয়র ম্যানেজার বা জুনিয়র ম্যানেজার, এই ধরনের।
হুম।
একটা আছে প্রো লেভেল, যেটাকে আমরা বলি।
ওকে।
এখানে প্রো লেভেল মানে এটা একটা ন্যাশনাল লেভেলে চলে আসছি আমি, মানে যেমন টায়ার 1 কোম্পানি, যেমন ইনফোসিস আছে, উইপ্রো আছে, টিসিএস আছে, HCL আছে, এসব কোম্পানিতে।
আচ্ছা। হুম
তারপরেও আমি দেখুন আপনাকে যদি এক্সাম্পল দিই, ধরুন আপনি নোকিয়ার এক্সাম্পল দিন, একটা নোকিয়ার 2500 টাকার ফোনও আছে, আবার 2 লাখ টাকার ফোন আছে।
হুম। ওকে। রাইট।
তো একটা নোকিয়ার ইঞ্জিনিয়ারের স্যালারি তো প্রচুর, ও যে 2500 টাকার যে ফোনটা যে ডিজাইন করছে, তার জন্য তো নোকিয়া ওই 2 লাখ টাকার ইঞ্জিনিয়ারকে পয়সা দেবে না, অ্যাসেম্বলিং করবে তো, তো সেটা তো আউটসোর্স করতে হবে।
হুম হুম। রাইট। হুম।
তো এই যে আউটসোর্স ব্যাপারটা, প্রত্যেকটা কোম্পানি কস্ট কাটিং করার জন্যই এই আউটসোর্স করে। এই আউটসোর্সের পোর্টালটাকেই আমরা এক্সপ্লোর করব, মানে আমি এক্সপ্লোর করব আমার স্টুডেন্টদের জন্য, অবভিয়াসলি স্কিল বাংলার হেল্প নিয়ে।
আচ্ছা। আচ্ছা।
এই আউটসোর্স ইন্ডাস্ট্রিটাকেই আমরা টার্গেট করব।
Sure sir.
এইটা হচ্ছে গেটওয়ে, এইটাই হচ্ছে আমাদের গেটওয়ে।
আচ্ছা।
কারণ এই গেটওয়ে দিয়েই ইনিশিয়ালি 12 ক্লাস পাস বা ডিপ্লোমা হোল্ডার বা পার্সুইং কোনো মানে ইন্টার্নশিপ করব, এরা একটা এক্সপোজার পাবে ইন্ডাস্ট্রিতে, এরা একটা এক্সপোজার পাবে।
হুম হুম।
অ্যান্ড এই জায়গাগুলোতে, স্পেসিফিক এই জায়গাগুলোতে কম্পিটিশন কম থাকে।
আচ্ছা।
কম্পিটিশন কম থাকে, কারণ এখানে লোকে মানে যে আসবে সে জিরো থেকে শুরু করছে, তো জিরোর পাশে জিরো বসলে মানে ঠোকাঠুকি লাগার চান্সই নেই, কম্পিটিশনটা ওখানেই শেষ হয়ে যাচ্ছে, সবাই শিখছে।
ঠিক।
তো আমরা এই যে লুপ হোলটা, এইটাকে আইডেন্টিফাই করব অ্যান্ড ওই জায়গাটাকে আমরা আমাদের স্টুডেন্টদেরকে নিয়ে যাব।